অ্যাড্রেসিং করলাম না, কারণ সময় সংকীর্ণ, দুই চারটা কথা বলেই ক্ষান্ত করে দেব। আমার এখানে বয়োজ্যেষ্ঠ যারা আছেন এবং যারা আমার ছোট ভাই আছেন, আজকে এখানে বাপ ছেলের কথা না, এখানে বাবাও যদি আসে তাহলে বাবা হবে ছাত্র, ছেলে হবে ছাত্র, এখানে সম্পর্ক হবে ভাই ভাই, কি বলেন? হ্যাঁ, তো সেই সুবাদে আমি বলতে চাই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে, এটা আমার নখদর্পণে আছে। আমি সবসময় জানি যে ঢাকাতে যখন যা ঘটে এটা যারা যারা আমাকে জানানো দরকার তারা ঠিকই যথাসময়ে আমাকে সব কিছু জানাইছে, আমি সমর্থন জ্ঞাপন করছি। আমি ভবিষ্যতে ইনশাআল্লাহ এইটুকু বলেছি যে দেশের বাড়িতে আমরা যখন ঢাকা থাকি না, তোমরা ওইটাই গ্রুপ, আমরা ইনশাআল্লাহ দেশের বাড়িতে যতটুকু আমাদের সাহায্য সহানুভূতি করা দরকার আমরা তা করব। এই সুবাদে আজকে যে মনোভাব নিয়ে, যেই ইচ্ছা নিয়ে, আবেগ নিয়ে, উদ্বেগ নিয়ে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে, আমি খোদার কাছে ফরিয়াদ করব যেন আমরা এটা পুঙ্খ পুঙ্খানুরূপে পালন করতে পারি এবং আমরা যেন ভবিষ্যতে এই যে আমার বড় ভাই আব্দুর রহমান ডাক্তার সাহেব এবং আমার বন্ধু এতক্ষণ বক্তব্য রেখেছে, তো এদের বক্তব্যের মাধ্যমে যেইটুকু বলছে আমি ওতে সম্পূর্ণভাবে আমি একমত, এক সুর এক গলা। হ্যাঁ, যার জন্য আমি আমার বক্তব্যটুকুই বেশি দীর্ঘায়িত করবো না। হ্যাঁ, এবং সুজা ভূঁইয়া আমাদের এখানে শ্রদ্ধেয় ব্যক্তি আসছেন, ওনাকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে সকালে দেখা হওয়ার পর আমি বলছি, মামা আপনি একটু স্কুলে আইসেন, আমাদের এখানে তো মিটিং আছে, সবাই সবাইকে আপনাকে অনেকে নাম শুনছে, দেখাও নাই। আর আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, উপস্থিতির মধ্যে অনেকেই আছে যে আমাদের অচেনা। এই আজকে আমরা দেখতে পাচ্ছি যে কারা কারা এই দলটা স্কুলের ছাত্র ছিলেন, প্রাক্তন ছাত্র ছিলেন, এবং ভবিষ্যতে এটা যদি আমরা কন্টিনিউ করতে পারি তাহলে আরো সবার সাথে আমাদের পরিচয় হবে। ঠিক আছে, তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ।
উনি সারা বাংলাদেশে সর্বোচ্চ লেভেলের সার্টিফিকেট যারা গ্রহণ করে সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এই ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট রাইটার হচ্ছেন উনি। Can you even imagine guys, উনি হচ্ছে এই ইউনিভার্সিটিতে থেকেই ওনার তিন সন্তানের সার্টিফিকেট উনি নিজের হাতে লিখেছেন, যেটা ঢাকা ইউনিভার্সিটির হিস্ট্রিতে এটা প্রথম। So we should feel proud about this gentleman. Rather than this, উনি একমাত্র মানুষ যার নাম।
ঢাকা ইউনিভার্সিটির যত স্টাফ এসেছে, প্রিন্সিপাল এসেছে, ভিসি এসেছে, সো মেনি পিপল এসেছে, কিন্তু উনি একমাত্র ব্যক্তি যাকে নিয়ে পাবলিশড হয়েছে অনেকগুলো news as a certificate writer. উনি আর কেউ নয়, আমাদের দলটা ভুইয়াবাড়ির যথেষ্ট স্বনামধন্য একজন মানুষ, আমার যথেষ্ট ভালোবাসা এবং শ্রদ্ধার মানুষ, যিনি শুরু থেকে এখন পর্যন্ত আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন নিয়ে আমি যতবার কথা বলেছি, আমার চাইতে উনি বেশি ফোন করে আমাদেরকে ইন্সপায়ার করেছে। So I respect him. আমি জনাব খুরশেদ আলম ভুইয়াকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সবাই করতালি দিয়ে এই ভদ্রলোককে একটু সম্মাননা দিন প্লিজ।
এটা আপনারা সকলেই জানেন। বিবিসি নিউজ থেকে আমার জীবন বৃত্তান্ত আমি ওখানে সহজ করে বলেছি এবং কিছু কথা ওখানে কেটে কেটে দিয়েছে, কারণ চলমান রাজনীতির আলোকে আমার নিউজগুলোকে কাটছাট করা হয়েছে, সে কারণে সব কথাগুলো আসে নাই। আমি সার্টিফিকেটবিহীন একজন মুক্তিযোদ্ধা। এখানে যারা পুরনো মানুষ আছেন তারা জানেন, শানকাটা পুকুরের ওই পার থেকে নৌকায় উঠেছি ভারতে যাওয়ার জন্য। বাংলা পাকিস্তান বাজার, সব ভোরবেলা পাকিস্তান বাজার গেছি, তিন নৌকা আমাদের এলাকাবাসী, ভাট্টার সোম্মা, ভালো নাম জানি না, তিনি আমাদের কমান্ডার ছিলেন। ওখান থেকে ফজরের নামাজ পড়ে পাকিস্তান বাজার থেকে আবার এ ভারতে পরের দিন রাত সারা রাত গোমতী নদী পার হয়েছি সাঁতরিয়ে, নানা পাহাড় পর্বত পেরিয়ে রাজনগর ক্যাম্পে আশ্রয় নিয়েছিলাম। সেখানে গিয়ে বেতুয়াবাড়ির চৌধুরী ভাই, ওনার সাথে দেখা, উনি ট্রেনিং নিয়ে রাইফেল কাঁধে নিয়ে মেশিন গান কাঁধে নিয়ে ওখানে সবার সাথে দেখভাল করছেন, সবার সবাইকে অনুপ্রেরণা দিচ্ছেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, আমাদেরকে সাহস দিচ্ছেন। একই জায়গায় এই যে তো সেই জন্য আমি আমি বলছি না যে আমি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মতিন পাটোয়ারি খোকা আমাদেরকে এই এখন যেখানে হাসপাতাল, এখানে আমাদেরকে মাঠ পর্যায়ে ট্রেনিং দিয়েছেন। এটা অনেকেই জানেন যারা তৎকালীন সময়ে উপস্থিত ছিলেন এখানে। তো সেই জন্য সেই কথাগুলো এখন আর বলছি না। তো এই কথাটুকু আপনাদেরকে বলি যে আমি একজন সার্টিফিকেটবিহীন মুক্তিযোদ্ধা, এটুকু বলবো। বেদুয়াবাড়ির আবুল বাশার আবুল বাশার সাহেব তার সমস্ত গ্রেনেডগুলো আমার বই রাখার বক্সে আমার কাছে জমা রাখতেন, সেগুলো আমার কাছে থাকতো গ্রেনেড।
আতা ফলের মতো দেখতে, এগুলো আমার কাছে ছিল অন্তত পাঁচ ছয়টা। উনি যখন নরিনপুরের সাথে এখানে যুদ্ধ হয় তখন এই গ্রেনেডগুলো বাসার ভাই সহ অন্যরা এগুলো নিয়ে এখানে ব্যবহার করেছেন। নরিনপুরের সাথে আমাদের যুদ্ধ হয়েছে। আমাদের দোতলায় একজন বিহারিকে এনে মোষ টেনে দুই পাশ থেকে দুইজনে মিলে টেনে ছিঁড়ে ফেলছে, ঠোঁট আলগা হয়ে গেছে এখান থেকে। জীবন্ত কবর দেওয়া হয়েছে এখন দিঘির পাড়ে। অনেক রাজাকার যারা পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছিল, সেই ধরনের কিছু কুচক্রী ছিল আমাদের মাঝে, ছিল না যে তা না, তাদেরকে জীবন্ত এখানে কবর দেওয়া হয়েছে, তার নীরব সাক্ষী এখানে আছেন অনেকেই। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি একজন ক্যালিগ্রাফার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেকগুলো ধাপ আমি নিম্নমান সহকারী থেকে ডেপুটি কন্ট্রোলার পর্যন্ত আমি উন্নীত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা একটা মাইল ফলক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম আলোচনায় আসা কোনো কর্মকর্তা, কর্মচারী কিংবা কোনো শিক্ষককে দেখিনি। সাতচল্লিশ বছর ধরে আমি ওখানে জব করেছি, সেই কারণে কথাগুলো হলফ করে বলতে পারি। সেই জন্য আমি শুকরিয়া আল্লাহ আদায় করছি আল্লাহর দরবারে যে আপনাদের দোয়া এবং আল্লাহর মেহরবানিতে আল্লাহ আমাকে সে সম্মানটুকু দিয়েছে। পাশাপাশি আমার তিন কন্যা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছে এবং ছোট মেয়েটা পিএইচডি করতেছে চীনের সাংহাই বিশ্ববিদ্যালয়ে, এই মুহূর্তে সেখানে আছে। তো সবই এই স্কুলের বদৌলতে, যেহেতু আমি এখানকার শিক্ষার্থী ছিলাম, আমার বাড়ি ভুইয়া বাড়ি, সানকাটা পুকুরে গোসল করে বইগুলো আগে জানালার ফাঁক দিয়ে ঢুকে আগে ফার্স্ট প্লেসে রেখে গোসল করে বাড়িতে যেতাম, তারপরে আবার আসতাম। পুকুরটা এখন আর নেই। আমাদের অনেক করুণ স্মৃতি আছে। আব্দুর রহমান সাহেব, আমাদের নুরুদ্দা পাটোয়ারি সাহেব, তারপরে আমাদের এখানে বুলবুল ভাই এর বাবা ছিলেন আমাদের সরাসরি শিক্ষক, একদমই উনি ধর্মীয় শিক্ষাদান করতেন। তার একটা কথা আমার এখনো মনে আছে যে তোমরা যখন বেড়ার ঘরে বসে পড়তেছো, ঠিক তখন সূর্যের আলো ওই বেড়ার ফাঁক দিয়ে যে আলোটা ঘরের ভিতরে ঢুকে, সেখানে দেখবে, খেয়াল করে দেখবে কিছু ধূলিকণা ওটার মধ্যে উঠতে থাকে। সেই ধূলিকণা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করবেন না। যে কারণে ধর্মের প্রতি তোমরা, নামাজের প্রতি তোমরা একনিষ্ঠ না হও। কাজে ওই ধরনের শিক্ষায় শিক্ষিত করেছেন আমাদেরকে। তো তারই উত্তরসূরি যোগ্য দুইজন সন্তান এখানে উপস্থিত, আমরা গর্বিত ওনাদের জন্য। আমাদের সকলের তরফ থেকে ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন। পাশাপাশি আমাদের এই এই স্কুলে পড়ে আমাদের অনেক ছোট ভাই এবং অনেক প্রান্তিক পর্যায়ের অনেকেই আছে যে বিশেষ বিশেষ গুণের অধিকারী। আমি শুধু লেখার দিক থেকে আমি হয়তো একটা একটা পর্যায়ে এসেছি, কিন্তু আরো অনেক গুণধর মানুষ এখানে আমার চারপাশে আছে, যাদের যাদেরকে আমি শুধু হয়তো নাম ধরে কাউকে হয়তো চিনি না, আমরা খুঁজলে ইনশাল্লাহ তাদেরকে পাবো। আমরা প্রত্যেককে মূল্যায়ন করবো ইনশাল্লাহ। অ্যালামনাই এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে সবকিছু করতে আমরা এক পায়ে দাঁড়া ইনশাল্লাহ আমরা সবই করব। স্কুলের শিক্ষা কার্যক্রমগুলো আরো ডেভেলপ করার জন্য যেসব পদক্ষেপ নিতে হয় প্রত্যেকটা পদক্ষেপ ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা এখানে নেব, এই ওয়াদা আপনাদেরকে আমরা দিতে পারি। এবং এখানকার যারা অভিভাবক আছেন, বাবা মা আছেন, তারা যেন এই বিশ্বাসে আপ্লুত হয়ে এই এই স্কুলে যেন তাদের সন্তানদেরকে রেগুলার বা আনা নেওয়া করতে যেন নির্দ্বিধায় স্কুলে আসা যাওয়া করতে দিতে পারে, সে আশাবাদ ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আমিও এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আর্থিক যতটা সম্ভব ইনশাআল্লাহ আমি শরিক হব ইনশাআল্লাহ। আমি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃহত্তর নোয়াখালী জেলার কর্মকর্তাদের জন্য একটা অ্যাসোসিয়েশন করে এসেছি, সেখানকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলাম আমি, সেটা সেখানেও আমি এক লক্ষ টাকা অনুদান দিয়েছি। সেটা আমাদের বৃহত্তর নোয়াখালী জেলার যে কোনো কর্মকর্তা যে কোনো অসুবিধায় পড়বে, আমাদের এখন বর্তমান প্রো উপাচার্য মামুন প্রফেসর ডক্টর মামুন আহমেদ আমাদের ওই এই সংগঠনের হিতৈষী, প্রধান প্রধান পৃষ্ঠপোষক। তারপর প্রধান প্রকৌশলী চিফ ইঞ্জিনিয়ার কাজী মোহাম্মদ আকরাম, এই আমাদের আবুল কালাম ভুইয়া আমার চাচাতো ভাই, তার ছেলেরে তার ভাগ্নি বিয়ে করেছে, তিনি আমাদের সভাপতি। আবার তাদেরও একই হিসাব, নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীর যে কোনো কর্মকর্তা যে কোনো অসুবিধায় পড়ুক, আমরা একযোগে ঝাঁপিয়ে পড়ব। একজনের অসুবিধা সবার অসুবিধা, কেউ যেন কোনো অসুবিধা ভোগ করতে না পারে, সেজন্য আমরা দশে মিলে করব কাজ, সেখানে হারি জিতি নাহিলাজ যে শব্দটা আছে সেটা আমরা পুনর্ব্যক্ত করে করতে চাই। আমাদের বাড়িতে একটা গুণধর একটা ছেলে আছে সফল, তোফায়েল আহমেদ সফল, মাশাআল্লাহ তার অপূর্ব বা এই কবিতা লেখা সব। হ্যাঁ, আমি আর আমি আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না।
আপনারা শুনবেন যে তার কবিতা আবৃত্তি এবং তার নিজের লেখা অনেক সুন্দর কবিতা। আপনাদের মধ্যেও যারা আছে, আমরা একটা পর্যায়ে এই ম্যাগাজিন আকারে তাদের প্রত্যেককে তুলে ধরার যে চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভুল ত্রুটি মাফ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দর্জি না, কথা বলতে পারি না, আর স্মরণ শক্তিও নাই। আমাকে দোয়া করবেন, আপনি দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে মঙ্গল রাখুক, এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি উনিশশো বাষট্টি সালে এই স্কুল থেকে দ্বিতীয় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হই। আমার সাথে পরীক্ষার্থী ছিল তখন বাইশ জন। বাইশ জনের মধ্যে আমরা ষাট জন সেকেন্ড ডিভিশন, আর বাকিরা কেউ ফেল করেছে, কেউ থার্ড ডিভিশনে পাস করেছে। এই বাষট্টি সালে পড়ালেখার যে মান ছিল, বর্তমান সময়ে সেই মান নাই। একটা এসে পড়তে পড়তে মাসের পর মাস গেছে, মুখস্থ হয় না। এত কঠিন সেই সময়ের পড়ালেখা ছিল। আর বর্তমান সময়ের লেখাপড়া সেই সময়ের লেখাপড়ার সাথে কোনো মিল নাই। বর্তমানে আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, সব সময় সব কথা বলতে পারি না। স্কুলে আমার জ্যাঠা মরহুম আব্দুর রহমান সাহেবের কথা আমার মনে পড়ে। এই স্কুলের এই গোয়াল্লা বাড়ির মাঠ নেওয়ার জন্য আমার জ্যাঠা কত পরিশ্রম করছেন। তখন ছিল ডিসি, ডিসির কাছে এই দলটা বাজার থেকে বড় বড় কই মাছ কিনিয়া বড় পাতিলে করে নিয়ে যাইতেন নোয়াখালী। সেখানে নিয়ে ওনার বাসায় যাইতেন, ওনার সাথে সখ্য সৃষ্টি করতেন। তারপর ওনার বদৌলতে এই স্কুল ফিল্ড উনি নিয়ে নেন, স্কুলের নামে রেকর্ড করা হয়। সেই স্কুল মাঠে এখন এই স্কুলের সব কাজ সব সুসম্পন্ন হয়। যেটা কত দূরদর্শী ছিলেন, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। দুঃখের বিষয়, আমার জ্যাঠার জন্য কেউ দোয়া করে না। স্কুলের বড় বড় অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে আমার জ্যাঠার জন্য কেউ দোয়া করে না। উনি তো গোরস্থানে শুয়ে আছেন, কিন্তু স্কুলের বড় বড় অনুষ্ঠান হয়, মিলাদ মাহফিল হয়, এই সেই কত অনুষ্ঠান হয়, আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। আর আমার জ্যাঠার জন্য দুই হাত তুলিয়া দোয়া করার মানুষ নাই। অত্যন্ত দুঃখের বিষয়। এত চেষ্টা করে উনি এই স্কুল প্রতিষ্ঠা করেছেন। আমি এই প্রাইমারি স্কুলের থেকে পড়ালেখা শুরু করে হাই স্কুল থেকেই আমি মেট্রিক পাস করেছি, কিন্তু এই সময় আমি যতটুকু দেখছি সব কথাই আমার মনে আছে। অত্যন্ত দুঃখিত, আমার দেখা বর্তমানে কোনো নাম দাম আমরা নিতে চাই না। আমার অত্যন্ত অনুরোধ, স্কুলের যে কোনো প্রতিষ্ঠান হবে, মিলাদ মাহফিল হবে, আমার জ্যাঠার জন্য যেন দোয়া করা হয়। এই কথা আমি এই সমাজের মধ্যে বলে গেলাম। বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমাদের কিছু বলাও এখন বড় মুশকিল, সেই সব কোনো কিছু বলতেও চাই না। শুধু আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন ইমান আমান নিয়ে যেন দুনিয়া থেকে যাইতে পারি, আর এইটাই আপনাদের কাছে প্রার্থনা। আর আমি গর্বের সাথে ধন্যবাদ জানাই যারা দীর্ঘদিন পরে এই একটা অ্যাসোসিয়েশন করেছে, দলটা হাই স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, সেই কর্মকর্তাদেরকে, সেই সহকর্মী ভাইদেরকে হাজার হাজার ধন্যবাদ জানাই এবং তাদের এই চেষ্টা যেন অব্যাহত থাকে, যেন এই এলাকার উন্নতি হয়, সেই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে, তারই জন্য দোয়া করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আনন্দ এবং গর্বের সাথে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি যে দল্টা রহমানিয়া উচ্চ বিদ্যালয় এলামনাই এসোসিয়েশন নামে একটি অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করেছে। আসলে একটা প্রতিষ্ঠানের একশো বছর সম্পূর্তি হয়েছে, একশো বছর পূর্ণ হয়েছে, সেখানে এরকম একটা অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করেছে। আমি আশা করি এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই বিদ্যালয়ের যত সমস্যা আছে, যত অসুবিধা আছে সেগুলো দূর হবে। আমরা আরো খুশি হয়েছি যে একশো বছর পূর্তি উদযাপন করা হবে। আমি বর্তমান প্রধান শিক্ষক হিসাবে আমি অনেক গর্ববোধ করতেছি যে আমি স্কুলের প্রধান শিক্ষক থাকাকালীন এখানে একশো বছর পূর্তি হবে এবং যারা এই অ্যাসোসিয়েশনে এবং একশো বছর পূর্তির আয়োজন করেছে আমি সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব এই অ্যাসোসিয়েশন অনেক দূর এগিয়ে যাবে, অনেক ভালো কাজগুলো যেগুলো আছে সেগুলো করবে, আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হবে, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিবে, আমরা শুদ্ধভাবে সঠিকভাবে এই বিদ্যালয় পরিচালনা করতে পারবো। আমি এই অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নতি কামনা করছি। আর বেশি কথা না বলে সবাইকে এই অ্যাসোসিয়েশনের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলোচনা সভা। শতবর্ষের জোনাক এবার পড়ল বুঝি চোখে, আশা জাগলো বুকে, হাসি ফুটল মুখে। বৃদ্ধ হলো নওজোয়ান, যুবকের বুকে নয়া তুফান। চাঁদের হাটে তারার মেলা বসল বিদ্যালয়ে মাঠ জুড়ে, বিদ্যালয়কে গণ্য করে ধন্য হব হৃদয়ে জুড়ে। আজকের এই আলোচনা সভায় ঈদ পুনর্মিলনী, আমি মনে করি এটা প্রতি বছর হওয়া উচিত। আর শতবর্ষ পূর্তি সেটা তো আর প্রতি বছর হবে না। তবে একটা কথা, আমরা ভবিষ্যতের জন্য আমাদের গুণী লোক তৈরি করতে পারছি তো? আমার একটা অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের এখানের ছাত্রছাত্রীরা আগে চলে, ভালো ছাত্রছাত্রীরা আগে চলে যেত সপ্তগায়ে, এখন চলে যায় ফরিদ আহমদ একাডেমিতে। তাহলে আমরা ভবিষ্যতের এসব অনুষ্ঠানগুলা কাকে দিয়ে করব? এই দিকটা আমি মনে করি এই শতবর্ষ পূর্তি উদযাপনের সাথে আমরা সম্পৃক্ত করতে হবে, ভাবতে হবে ভবিষ্যতে এটা কি শুধু আগাছায় পরিণত হবে নাকি এখানে জ্ঞানী গুণী সমাবেশ ঘটবে।
ছেড়ে অরিজিনাল গান হয়
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সবাই এক সময়ে ভালো স্কলার ছিলেন এবং সবাই এজন্যই এখানে আসতে পেরেছেন।
বন্ধ ছটা চার্জার আছে নি দোয়ানো আছে
কিন্তু যদি আমাদের যারা আছে এরা যদি নন মেট্রিক হয়ে বিদেশ চলে যায়, অন্য জায়গায় চলে যায়, তাহলে তো আর এই অনুষ্ঠানগুলো হলো না।
এর ছটা চার্জার দিলে চার্জার নাই। ওই মেশিন ইয়ে না, ছোট মেশিন একখানা ছটা চার্জার লাগাই না। এটা
দল্টা রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সাবেক ছাত্রছাত্রীদের সংগঠন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সার্বিক মঙ্গল কামনা করি এবং ওনারা যে দায়িত্ব নিয়েছেন এ দায়িত্বকে আরও বৃদ্ধি করতে হবে, আরও মানুষের কাছে যেতে হবে।
আট কেজি না, আট কেজি মানে আট কেজি তুই রেকর্ড দিছে মেয়ে বাইতে ছবি একখান লবি। আর এই দেখ, এই দেখ কালারিকে ঠিক আছে, ঠিক আছে, এই গের আট ভাই আয় না না সামনে লাগতো না। এই শুধু এটা নক করে দেখো
সাংগঠনিক দক্ষতা যে পরিমাণ আছে, আমি আশা করি এই দক্ষতাটা আরও বৃদ্ধি হবে, কারণ আমাদের কাছে ছড়িয়ে ছিটিয়ে অগণিত মেধাবী তরুণ আছে।
দুই দেখ দেখ এত জলদি লয় বুঝছিস না, এত লনের হর আস্তে ঘুরাই দিয়ে এত দিকে দিবি, মানে এত যেটা কইব যাদের নাম কইব একেটে এরি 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 রেকর্ড।
তরুণরা, যেহেতু আমি বলেছি বৃদ্ধ হলো নজোয়ার, যুবকের বুকে নয়া তুফান, এ তুফান তো শুরু হয়ে গেছে। তা না হলে কি শতবর্ষ পূর্তি উদযাপনের মতো এত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান করা যেত?
ও এটা লাইন বুঝছিস না। আরে ইয়ে করছে ছবি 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 কি ভিডিও
মনে তো হয় না। যাই হোক, আসল কথা হলো সদস্য সংগ্রহ বৃদ্ধি করতে হবে আমাদের, এবং আরও কিছু নিয়মকানুন কিভাবে সহজ করা যায় সে সিদ্ধান্ত অ্যালামনাই অ্যাসোসিয়েশন নেবে বলে আমি আশা করি।
একটু অফ করি কেন, অফ করে ছবি লবি একটা।
অনেকের সাথে আলাপ করেছি, অনেকে এখনো এই জিনিসটা তাদের কানে ভালোভাবে নিয়েছে বলে মনে হয় না। আর ব্যানার ফেস্টুন যাই আছে না কোনো, এখনকার মানুষ এগুলা ওইভাবে দেখে না, আগে দেখে মোবাইল। বই তো কোথায় হারিয়ে গেছে সেটা আর বলা যাবে না। তো এই ব্যাপারগুলা যদি আমরা ভালো করে লক্ষ্য না করি তাহলে আমাদের ভবিষ্যৎ বলতে কিছু থাকবে না। ভবিষ্যতে একশো পঁচিশ, একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, দুশো বছর কারা উদযাপন করবে? আমাদের সেই মানুষগুলো আমরা তৈরি করতে পেরেছি তো? অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উপর আমি একটা দায়িত্ব দিতে চাই, আপনারা স্কুলের সার্বিক দেখাপড়ার দেখাশোনার দায়িত্ব নেবেন, লেখাপড়ার সার্বিক মান উন্নয়নের জন্য আপনারা দায়িত্ব নেবেন। এ আমি মনে করি এখানে যে গুণীজনেরা আছেন ওনারা সবাই জ্ঞানী গুণী এবং প্রাচুর্যশীল, ওনারা এ দায়িত্বে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে। তবে সর্বশেষ একটা কথা বলতে চাই, আমাদের এই জায়গাটা ছোট, অথচ আজ কত তারকা এসে উপস্থিত হয়েছে, এটা কিন্তু আপনাদের কৃতিত্ব। এই কৃতিত্বটা ধরে রাখার জন্য আরও কিছু কাজ এখন বাকি আছে, সেটা হচ্ছে আরও বেশি মানুষকে এখানে নিয়ে আসা এবং তাদেরকে বোঝানো যে আমাদের আল্লাহ এবং আল্লাহর পরে আল্লাহ রাসূল এবং এরপরে মা বাবা, মা বাবা, এরপরে শিক্ষক এবং বিদ্যালয়। শিক্ষক এবং বিদ্যালয় জিনিসটা এক।
এটা একটা মেলবন্ধন। একজন শিক্ষক যদি একজন ছাত্রকে বাবা বলে ডাকে, ওই ছাত্র কোনোদিন বেয়াদবি করতে পারে না। এটা আমার ধারণা। আমি আমার সময়ের আমার শিক্ষকদের কথা বলছি। আমাকে দুজন শিক্ষক বলেছেন, আমার লগে আমার সহকর্মী সহছাত্রী আছে, উনি বলছে, ছাত্র আছে, উনি বলছে, উনিও জানেন। আমাদেরকে স্যাররা বলতেন, তোমরা যখন তোমাদের সমস্যা হয় তখন আমাদের কাছে আসবা, টাকা পয়সার ব্যাপারে তোমরা চিন্তা করো না। আর আমাদের নুর ইসলাম স্যার, সাবেক শিক্ষক ইলিয়াস মাস্টার সাহেব, আমি সবার আগে সবচেয়ে বেশি শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব সিরাজুল ইসলাম স্যারের কথা বলবো। উনি প্রধান শিক্ষক ছিলেন, উনি ইংরেজিতে এত জানতেন এটা কল্পনারও বাইরে। একদিন দেখেছি সকল স্যারকে নিয়ে বসে ওনাদেরকে ইংরেজি পাঠ দিতেছে। এই জিনিসটা অনেক ভালো লেগেছে ছাত্র জীবনে। আমি আশা করি আমাদের এসব অনুষ্ঠান তখনই সার্থক হবে, একশো বছর তখনই উদযাপন সার্থক হবে যখন আমাদের এই স্কুল থেকে প্রতি বছর ভালো ভালো ছাত্র বের হয়, ভালো রেজাল্ট বের হয়। তা না হলে এসব কিচ্ছু না। এত অনাড়ম্বর আয়োজন আমরা না করলেও আমাদের গুণীজন থাকলে যথেষ্ট হবে। আমরা সেদিকে লক্ষ্য করবো আশা করি। এবং আমি সর্বশেষকে বলবো, সবার প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করা সবার উচিত। আমি আরো একটা কথা বলবো, একা থাকতে থাকতে একা হয়ে গেছি, পথ চলতে গেলে পথ হারিয়ে ফেলেছি। তাই যারা এখনো এই অনুষ্ঠানে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সংযুক্ত হননি, দয়া করে সংযুক্ত হয়ে যান। এই প্রতিষ্ঠান আপনার, এই প্রতিষ্ঠান সবার। এটাকে উন্নত করুন, যুগোপযোগী করুন। এখানে অনেক অভাব আছে, ছাত্র শিক্ষকের মাধ্যমে গ্যাপ আছে। আর কি বলবো, আমরা তো দেখি গার্ডিয়ানদেরকে যতবারে এখানে আহ্বান করা হয় না কেন আসে না, কোনো গার্ডিয়ান এখানে আসে না। কি কারণে আসে না এটাও বুঝি না, এটা কার ব্যর্থতা সেটাও জানি না। প্রত্যেকটা কমিটিগুলো কি করেছে বা কি করে আপনারা সবাই জানেন। তবে সবচেয়ে বড় কথা হলো শিক্ষার মান উন্নয়ন করতে হবে। এইদিকে আপনারা সবাই, আমি দয়া করেই বলবো, মনোযোগী হন। আর আমার এখানে তো কাউকে কোনো চাচা ভাই বলা যাবে না, কিন্তু এদিকে তো সবাই চাচা ভাই। যাক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুপরামর্শ দিবেন, আরও বেশি সহযোগিতা করবেন। এর চেয়ে আর বেশি কিছু পাওয়ার নেই। সর্বশেষে আমি এই বিদ্যালয়ের সর্বে সার্বিক কল্যাণ কামনা করি, অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সাফল্য কামনা করি এবং শতবর্ষ উদযাপন সফল এবং সার্থক হোক এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
করব সেটা হচ্ছে আমাদের দল্টা রহমানিয়া উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এটা একটা সংগঠন। এটা বিগত দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছে, বাট প্রাতিষ্ঠানিকভাবে এবং অফিসিয়ালি প্রকাশ হয়েছে এই বছরের শুরু থেকে, কারণ এই বছরই আমাদের এই প্রতিষ্ঠান শত বছরে পা রেখেছে। এটা খুব রেয়ার পার্সন স্কুল রয়েছে যেটা সারা বাংলাদেশে, তার মধ্যে আমাদের প্রতিষ্ঠান একটা। এবং এই প্রতিষ্ঠান থেকে বহু গুণীজন বের হয়েছে যারা দেশে এবং দেশের বাহিরে দেশের মুখ যেমন উজ্জ্বল করেছে, নিজেদের মুখ উজ্জ্বল করেছে, আমাদের সমাজের মুখ উজ্জ্বল করেছে। সো আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য ফর্মটার মূল্য হচ্ছে এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে সকল পারিপার্শ্বিক দিক বিবেচনায় রেখে। আর এই এক হাজার টাকার সদস্য ফর্মটা ফিল আপ করে আপনি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মেম্বার হবেন। সেখানে আপনার ছবি যাবে, আপনার নাম যাবে, আপনার অ্যাড্রেস যাবে, আপনার অকুপেশন যাবে। এবং এটাই হচ্ছে একটা সুভেনিয়রে, একটা বইতে।